Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। তো চলো, দেখতেই পাচ্ছ বাটা মাছ কিছুগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কিছুটা টমেটো স্লাইস করে কাটা রয়েছে, আর এদিকে আলু বেগুন কাটা রয়েছে, আর সাথে বড়ি আছে। আর এদিকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাটনা কিছুটা রেডি করে নিয়েছি। তো চলো বাটনা কী কী রেডি করেছি তোমাদের সাথে শেয়ার করছি। সে যেহেতু আগের দিনে আনা মাছ ফ্রিজে রাখা ছিল, তাই জন্য একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, জিরে, আদা আর একটু কাঁচা লঙ্কা। আর এদিকে তোমাদের বাটির মধ্যে রাঁধুনিটা দেখাচ্ছি, সেই রাঁধুনি বাটায় বাটা মাছের ঝোল, যেটা কিনা ঠান্ডার মধ্যে, সরি গরমের মধ্যে খেতে ভীষণ উপকার হবে আর খেতেও খুব ভালো লাগবে, রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখতেই পেলে আমি কিছুটা মাছ ভেজে নামিয়ে রেখেছিলাম আর কিছুটা মাছ আবার ভেজে নিয়েছি, সাথে বেগুনগুলোও ভেজে নিয়েছি, বড়িগুলোও ভেজে নিয়েছি। আমি কিন্তু আর তেল দেবো না, দেখতেই পাচ্ছ কড়াই এক চামচ তেল রয়েছে, এই তেল দিয়েই আমি রান্না করব। যে গরম পড়েছে, এই গরমে তেল মশলা বেশি খাওয়াটা একদম শরীরের পক্ষে ভালো নয়। তো দেখো আমি পাঁচফোড়ন সোমবারা দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর হাই ফ্লেমে পাঁচফোড়নটাকে একটু ভালো করে বাস পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি যাতে সেন্টটা ভালো থাকে। আর এদিকে কয়েকটা আলু দিয়ে বেশ ভালো করে ওই এক চামচ তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তোমরা রান্নায় লক্ষ্য করলে দেখতে পাবে আমি কিন্তু এক্সট্রা কোনো তেল ইউজ করিনি। আর এই দেখো কাঁচা আলুটার মধ্যেই আমি মশলাটিকে ঢেলে দিলাম, দিয়ে এর মধ্যে যা নুন হলুদ যা যা লাগার আর কি দিয়ে দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। মশলাটা বেশ সুন্দর করে কষে গেল। দিয়ে এবার দেখো আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়বে না, কারণ কি আমার তেল একদম কম। হ্যাঁ, ছাড়বে কখন, পরে ঝোল যখন দেবো তখন দেখতে পাবে হালকা একটু তেল ছেড়ে এসছে, কারণ বেগুন মাছ ভাজা হয়েছে তো সেই তেলটাই ছাড়বে। আর এদিকে দেখো আজকে কিন্তু আমি টমেটোটা বেটে দেইনি, আজকে টমেটোটা আমি গোটা দিয়েছি। টমেটোটা গোটা গোটা ভাতের সাথে তোমরা মেখে খেলে খেতে ভালো লাগবে, টক টক ফ্লেভার আসবে। দেখো বেশ সুন্দর করে টমেটোটা কষে নিয়ে আমি কিন্তু যতটা পরিমাণে ঝোল লাগবে আমাদের ফ্যামিলিতে ততটাই আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রাঁধুনি বেটে নিয়েছি আমি, বেটে কিন্তু ঢেকে রেখেছি যাতে ফ্লেভারটা উড়ে না যায়। তো যাই হোক, ঝোলটা আমার সুন্দর করে ফুটে উঠেছে। আমি বেগুনগুলোকেও দিয়ে দিয়েছি আর বড়িগুলোকে বেশ সুন্দর করে সেদ্ধ করে আমি তুলে রেখেছি, কারণ কি একসাথে ভেঙে যাবে ওই কারণে। আর এদিকে ঝালটা একটু কম মনে হয়েছিল, আর সেই কারণে আমি রাঁধুনির সাথে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ঝোলটা যখন নামাবে তার ঠিক 1 মিনিট আগে রাঁধুনি বাটাটা দেবে, তাহলে সেন্টটা এতটা সুন্দর হয় আর খেতে এত ভালো লাগে, মানে তোমরা যদি বাড়িতে না বানিয়ে খাও সত্যি বুঝতে পারবে না কেন আমি বলছি এইভাবে জোর দিয়ে। তো যাই হোক, রান্নায় ফিরে আসি। চলো দেখো আমি 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, কি সুন্দর বেগুনও ভালো আছে, ভেঙে যায়নি, টমেটোও রয়েছে আর রাঁধুনি বাটাটাও দিয়েছি, সাথে একটু ঢেকে দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো করে ঢুকে যায়। দিয়ে গ্যাস কিন্তু আমি অফ করে রেখেছি আর সাথে সাথে নামিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে আলু বেগুন বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। হ্যাঁ, সাথে অবশ্যই রাঁধুনি বাটায় বাটা মাছের ঝোল। কেমন লাগলো বলো তো রান্নার এই ভিডিওটি? আশা করি সবার ভালো লেগেছে, তোমাদের সবারই উপকার হবে এই গরমে এরকম করে যদি যে কোনো মাছের ঝোল তোমরা বানিয়ে খাও। তো চলো আজকের মতন রান্নার ভিডিওটি এইটুকুই, আবার আসছি নেক্সট কোনো নতুনত্ব রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের মতন আমার চ্যানেলটিকে প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো ভিডিওটি জানিও। আজকের মতন টাটা, বাই।